আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম।
অতীতের সুন্দর সময়টুকু হৃদয়ে ধারণ করে আর জরাজীর্ণতাকে দূরে সরিয়ে দেওয়ার বার্তায় বরণ করে নেওয়া হচ্ছে নতুন বছরকে। শিল্পকলা একাডেমিতে সকাল থেকেই চলছে সেই আয়োজন। আয়োজনে ছিল হস্তকুটির শিল্প মেলা। বাংলা নকশিকাঁথায় ফুটে উঠছে যেন জীবনের পটভূমি।
তো এগুলো যদি অনেক মানুষ পারতো তাহলে বেশি লাভ হইতো। এগুলো হয়তো বা দুইশো একশো লাভ থাকে। আর এগুলোতে মানুষ করতে পারে না, শুধু আমি একাই করি, সেল ভালো হয়। কিন্তু মানুষ যদি করতে পারতো বেশি তাহলে বেশি মার্কেট পাইতো আর কি।
বাঙালি মোটিফে তৈরি বাহারি গহনায় নজর কাড়ে রমণীদের।
ধরনের জুয়েলারি গুলাই পছন্দ করে, যেগুলো কড়ি, কাঠপুথি, ন্যাচারাল জিনিসগুলো দিয়ে তৈরি করছি, রুদ্রাক্ষ, এই জুয়েলারি গুলো আমার কাছ থেকে বেশি যায় আর কি।
মাটির তৈজসপত্রে দর্শনার্থীরা খুঁজে পান যেন বাংলার ঘ্রাণ।
এগুলো আমরা নিজেই বানাই। আমরা মাটি এখন বেশি চলেই না, মানে চলে না বলতে চলেই না, মনে করেন শিখেও চলে না এমন আর কি।
গ্রামের সিক্ত ভেজা বিভিন্ন পদের ধান, যেসব ধানের নাম ইটকাঠ কংক্রিটের এই নগরীর মানুষের জানা নেই, তারই প্রদর্শনীতে বেশ আগ্রহ দর্শনার্থীদের। ভিনদেশি পণ্যের মাঝেও বাংলা পণ্যের প্রতি মানুষের যে আকর্ষণ তা বেশ বোঝা যায় এই মেলা প্রাঙ্গণে এসে।
তবে আমাদের দেশের পাটের যে সুতোর কাজগুলো থাকে বা যেগুলো কাপড় চোপড় হয়, এই ধরনের আমাদের মনে করেন অন্য দেশে নাই। কেননা আমাদের সবচেয়ে মানে মূল্যবান আমাদের দেশের পাট। আমাদের দেশের মতো পাট আর কোনো দেশে হয় না। অনেক সুন্দর হয়। আর এতে কাপড় গরম হোক শীত হোক বা মানে যে কোনো সিজনেই পরা যেতে পারে, আর অনেক আরাম দেয়।
এদিকে চারুকলার বকুলতলাতেও চলছে চৈত্র সংক্রান্তির আয়োজন, যে আয়োজনে এসে নতুন দিনে নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যয় বাঙালিদের।
শোভাযাত্রা নিয়ে আমরা তো এইটাই মূলত চাই যে মঙ্গলটা বয়ে আনুক সবার আমাদের জীবনে। এখন এইটাই প্রত্যাশা যে সবাই ভালো থাকুক, নতুন বছরে সবাই সুন্দর থাকুক, সুন্দর মানসিকতার মানুষ, মন মনের প্রকাশ পাক সুন্দর, এইটাই চাওয়া।
চারদিকে বিদায়ের রাগিনী, নানা রূপ আর রঙের মিশেলেই বিদায় জানানো হলো ঋতুরাজ বসন্তকে। আর চৈত্র মাসে তাপদাহ থেকে মুক্তির আলোতে বরণ করে নেওয়া হচ্ছে সুন্দরতম বৈশাখ মাস। জাগ্রত হচ্ছে নববর্ষের নতুন মহিমা বাংলা চোদ্দশো বত্রিশ।
প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস।
Farhana Nila, Sarabangla dot net, Dhaka.
আমার কাছ
ছিলেন?